দালালি গান সব নামে একটা শব্দ আছে, যারা গান আসলে বাউল নাম দেয় ওরা অরিজিনাল কোনো বাউল না। যারা সঠিক বাউল, খাঁটি বাউল, তারা কখনো নাচানাচি ফালাফালি ওই ধরনের গান গাইতে পারে না, অশ্লীল গান গাইতে পারে না এবং তারা দালালি গানের মধ্যে সম্পৃক্ত হইতে পারে না। তা আমি হুঁশিয়ার করে দিতে চাচ্ছি সারা বাংলাদেশে যারা দালালি গান গাচ্ছ এবং বাউল নামের কলঙ্ক করতেছ, তাদের লিস্ট করা হচ্ছে। একটা সময় তাদের সমস্ত গান বের করে দেওয়া হবে। বাংলাদেশ সরকার সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, শিল্পকলার সাথে যোগাযোগ হয়েছে। এই বাউল গানের যে ঐতিহ্য, সুন্দর ঐতিহ্য যেন আমরা ধরে রাখতে পারি, এই বাউল নাম দিয়া যারা এই বাউলের নাম দিয়া বাউলকে কলঙ্কিত করতেছেন, আমি যদি দুঃখে মরে যাই, এখন যদি আমি বলি আমাদের বাউল একটা মেয়ে গানের মধ্যে গিয়া শরীর একটু নাড়াচাড়া করলে ইজ্জত গেল, কিন্তু কুষ্টিয়া আমি নাম ধরে বলি সাইজি লালনকে আমরা শ্রদ্ধা করি, প্রাণ ভরে শ্রদ্ধা করি, কিন্তু লালন নাম দিয়া বাউলের নাম দিয়া কিছু কিছু মেয়ে আছে ওরা এমন ভাবে ডান্স করে যাত্রা গানকে পর্যন্ত তারা হার মানায় সারে। তাই আমি বলবো সাইজি লালনকে আমরা শ্রদ্ধা করি, লালনের তুলনা হয় না। লালনের গান যারা গান, বাউল গান যারা গান গাবেন, সেই গানের মধ্যে যেন শালীনতা থাকে, সেই গানের মধ্যে যেন ধার্মিকতা থাকে, সেই গানের মধ্যে যেন আত্মার বন্ধন থাকে। এই বাউল গানটাকে দালালি গানের মাধ্যমে যেই শব্দটা বেরিয়েছে, ওই বাউল শিল্পীরা নাম দিয়া তারা এই বাউল গানের মধ্যে যেই অশ্লীল ঢুকাচ্ছেন, এটা বাউলের কলঙ্ক হচ্ছে। আমি অনুরোধ করে বলবো এবং হুঁশিয়ার করে দিচ্ছি, অনুরোধ এবং হুঁশিয়ার দোনোটাই, আপনারা এখনো সময় আছে, আপনারা এই বাউল গানের সম্মান রেখে সুন্দরভাবে পরিবেশন করবেন। তা না হলে আপনাদের লিস্ট করা হচ্ছে, এই লিস্ট যখন সরকারের খাতায় চলে যাবে আপনাদের গান চিরতরে বন্ধ হয়ে যাবে। সবার প্রতি সালাম।